বলেন, وَإِذَا قِيلَ لَهُمْ لَا تُفْسِدُوا فِي الْأَرْضِ قَالُوا إِنَّمَا نَحْنُ مُصْلِحُونَ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামত যখন আমি আল্লাহ সংগঠিত করব, এর আগে দুনিয়ার মধ্যে ফাসাদ বেড়ে যাবে, অন্যায় অত্যাচার বেড়ে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সময় তাদেরকে যখন বলা হবে দুনিয়ার ফাসাদকারীদেরকে, তোমরা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করো না, তখন তারা বলবে আমরাই তো শান্তি স্থাপনকারী, আমরাই তো মানবতার কথা বলি। নাউজুবিল্লাহ বলুন। এই যে দেখেন এখন বর্তমানে জাতিসংঘ, এরা মানবতার কথা বলে, সবচেয়ে বড় মানবতা বিরোধী হইল এরা। কি বলেন? পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মানবতা বিরোধী জাতিসংঘ, এরাই সবসময় মানবতার কথা বলে। এটা কিয়ামতের আলামত। কিসের আলামত? কিয়ামতের আলামত। পেয়ারে হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মধ্যে আল আমার নবীজি বলেন, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم يوشك أن يأتي على الناس زمانا لا يبقى من الإسلام إلا اسمه। কিয়ামতের পূর্বে ইসলাম শুধু নামে থাকবে, ইসলামের নাম মাত্র থাকবে, ইসলাম মানুষ কোনো পালন করবে না, মুসলমান যারা থাকবে নামের কোনো কাজের বেলা নাই। মুসলমান দেখবেন ওনারা যে সালাম দিবেন, সালাম দেওয়ার মতো পরিবেশ না, কারণ দাড়ি নাই, কোনো লেবাস নাই, ওনারা দেখলে মুসলমান মনে হয় না। সালাম দিতে গিয়ে আপনি নিজে বিপদে পড়ে যাবেন যে আপনি আপনি কারে সালাম দিতেছেন, কি সালাম দিবেন কি না। কিন্তু উনি মুসলমান, ইসলাম ওনার কাছে আছে, কিন্তু নাম মাত্র, কাজের বেলা নাই। এরপরে আমার নবীজি বলেন, ওয়ালা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমুহু। কোরআন থাকবে, কোরআনের মাত্র অক্ষর থাকবে, কিন্তু এই কোরআন কেউ পাঠ করবে না, কোরআনের দ্বারা কোনো হেদায়েত হবে না। হইতেছে কিনা? এই যে মসজিদের মধ্যে এতগুলি কোরআন শরীফ বছরের পর বছর যায়, কেউ ধরেও না, একটা আয়াত পড়ে না। বাড়ির মধ্যে ঘরের মধ্যে দেখবেন সানসিটের মধ্যে আসছে কোরআন শরীফ, ধরেও না, ধরার সময় নাই। কি নাই? সময় নাই। এটা কিয়ামতের আলামত। কিসের আলামত? কিয়ামতের আলামত। এরপরে আমার নবীজি বলেন, মাসাজিদুহুম আমিরাতুন ওয়াহিয়া খারাবুম মিনাল হুদা। ওই সময় মসজিদগুলি হবে জাঁকজমকপূর্ণ, মসজিদ এমন সুন্দর হবে, আরামদায়কভাবে মসজিদ নির্মাণ করা হবে, কিন্তু মসজিদে মুসল্লি থাকবে না। কি থাকবে না? মুসল্লি থাকবে না। একটা মসজিদের মহল্লার মানুষ সবাই যদি মসজিদে নামাজ পড়ে, মসজিদে জায়গা হওয়ার কথা না। কি বলেন?
কিন্তু মসজিদ অনেক জাঁকজমকপূর্ণ হবে, এই মসজিদ মুসল্লি থাকবে না, নামাজ পড়বে কোনো রকম ফর্মালিটি মেনটেন করে, নামাজ না পড়লে মুরব্বীদেরকে বদনাম করবে, এই জন্য কয়েকজন এসে নামাজ পড়বে। নবীজি আমাদের এই সময়ে কি হবে কি আমার যেন মনে হয় নবীজি এটা একদম দেখা দেখা এই সময়ের জন্য হাদিসগুলি বলছেন। কি বলেন? সামনে আরও আসতেছে। নবীজি কোন কোন বিষয়গুলি বলেছেন, এই বিষয়গুলি আমাদের সমাজের সাথে মিলিয়ে দেখেন, সবগুলি মিলবে নবীজির ভবিষ্যৎবাণী। এরপরে আমার নবীজি বলেন, উলামা উহুম শাররুম মিন তাহতি আদিমিস সামাই মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতি ওয়া ফীহিম তাউদ। সুবহানাল্লাহ বলুন। নবীজি কত সুন্দরভাবে কথাটা বলে বলতেছেন, ওই সময় শেষ জামানার মধ্যে যখন কিয়ামতের আলামতগুলি দেখা দিবে, ওই সময় মানুষগুলির মধ্যে যারা আলেম ওলামা হবে, এই আলেম ওলামাই দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে, এরার দ্বারাই ফেতনা হবে। নাউজুবিল্লাহ বলুন। সাধারণ আম পাবলিক যারা, এরা তো আলেম ওলামাদেরকে বিশ্বাস করে। কি বলেন? ইসলামিক বিষয়ে আলেম ওলামাদের কাছে ওনারা দুর্বল, সবসময় ওনাদেরকে মান্য করে এবং বিশ্বাস করে, বিশ্বাসের একটা জায়গা। কি বলেন? আলেম ওলামার এই ফেতনাগুলি সব সবার আগে বাজাইব, এরা হবে দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট। মানুষদেরকে আলেম আমল থেকে সরাই দিবে, এটা বেদাত, এইটা শিরিক, এইটা করবেন না, এইটা দরকার নাই, এটা এইভাবে না ওইভাবে, এগুলি বলে মানুষকে বিভ্রান্ত করবে। শয়তান যাকে যেইভাবে যেই কাজটা করানোর দরকার, আলেম ওলামার কাছে গিয়া শয়তানগুলি ভর করলে তখন ইসলামের মধ্যে গণ্ডগোল লাগানো সহজ। শয়তান ওই জায়গাটা টার্গেট করে। এটা কিয়ামতের আলামত। আলেম ওলামার দ্বারাই ফেতনা উদ্ভব হবে, ফেতনা শুরু হবে আলেম ওলামাদের মাধ্যমে। এটা কিয়ামতের আলামত। এরপরে চার নাম্বার গেল, পাঁচ নাম্বার আলামত, আমার নবীজি হাদিস শরীফের আবু দাউদ শরীফের চার হাজার দুইশত বিয়াল্লিশ নম্বর হাদিস, আমার নবীজি বলেন, সাতাকুনু ফিতনাতুন ফিতানুন কা কিতাইল লাইলিল মাজলুম। অর্থাৎ ওই সময় ফেতনা এমন আকার ধারণ করবে, ফেতনাগুলি এমনভাবে বাড়তে থাকবে, অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে শুধু বিশৃঙ্খলা আর বিশৃঙ্খলা আছে না নাই? বিশৃঙ্খলা আছে না? ব্যক্তিগত জীবনের সমস্যা, পারিবারিক জীবনের সমস্যা, সমাজের সমস্যা, মসজিদের ভিতরে এমন সমস্যা আছে, মসজিদটা পর্যন্ত নিরাপদ নাই। এইটার ভিতরে রাজনীতি যত ধরনের কুচক্রী মহল অনেকগুলি এটার মধ্যে হয়। কি বলেন? এটা কি আমাদের আলামত? দাঙ্গা হাঙ্গামা বেড়ে যাবে। এরপরে ছয় নাম্বার আলামত, আমার নবীজি আবু দাউদ শরীফের চারশত আটচল্লিশ নম্বর হাদিসের মধ্যে বলেন, লা তাকুমুস আতু হাত্তা ইয়াতাবাহিয়ান নাস ফিল মাসাজিদ। সুবহানাল্লাহ বলুন। তখন মানুষগুলি মসজিদ নির্মাণ নিয়ে প্রতিযোগিতা করবে। অমুক মহল্লার মসজিদ বা অমুক এলাকার মসজিদ অনেক সুন্দর, আমাদের মসজিদটা সুন্দর করতে হবে। আমাদের মসজিদের দ্বিতীয় তলা আছে, এখন চারতলা ফাউন্ডেশন নিয়ে আমাদের মসজিদটা আরও বড় করতে হবে। এরকম মন মানসিকতা নিয়ে মানুষ মসজিদ নির্মাণ করবে প্রতিযোগিতা নিয়ে। নাউজুবিল্লাহ বলুন। এটা কিয়ামতের আলামত। আমার নবীজি বলেন, লা তাকুমুস সামা লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাবাহিয়ান নাস, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত মানুষেরা মসজিদ নির্মাণ নিয়ে প্রতিযোগিতা না করবে। হইতেছে কি না? এগুলিও হয়। মসজিদ নির্মাণের ক্ষেত্রে মানুষের তাওয়াক্কুল নাই, খুলুসিয়াত নাই, প্রতিযোগিতামূলক কারণ। এটা কিয়ামতের আলামত। এরপরে আমার নবীজি সাত নাম্বার আলামত বলেন। আমার নবীজি বলেন, তিরমিজি শরীফের দুই হাজার দুইশত বারো নম্বর হাদিস, ইজা জহারাতিল কাইনাত ওয়া মাআজিফ, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, গায়ক বাদ্যযন্ত্র যারা হবে তাদের কঠিন শাস্তি হবে। আমার নবীজি বলেন, ওই সময় কিয়ামতের যে আলামতগুলি দেখা দিবে, তখন সমাজে গায়ক নায়ক বাদ্যযন্ত্র বাজনেওয়ালা তাদের জনপ্রিয়তা সমাজে বৃদ্ধি পাবে। হইতেছে কি না? একজন নায়ক, একজন গায়ক যখন কোনো প্রোগ্রামে আসে, সাংবাদিক দেখবেন শত শত সাংবাদিক গিয়া সামনে ক্যামেরা দিয়ে রাখছে। কি কি বলেন? এরা নিউজ করে, এরা মুখ দিয়া যা বলে এটাই সাংবাদিকরা নিউজ করে, আর কোনো কাজই নেই এরার। গায়ক নায়ক যত নর্তকী বা যত বাজে লোক আছে, এরার জনপ্রিয়তার জন্য সাংবাদিকরা দেখবেন এরার পিছন পিছন ঘুরে। একজন আলেম, একজন ভালো একজন ইসলামিক স্কলার, তার কাছে গিয়ে দেখবেন মানুষেরা যায় না, সাংবাদিকরা দেখবেন ওনাদের কথা নিউজ করে না। ঠিক কিনা বলুন? অনলাইনে দেখবেন শুধু এই ধরনের মানুষের জনপ্রিয়তার ছড়াছড়ি। এটা কিয়ামতের আলামত। কিসের আলামত? এরা যে কি বলে এরা নিজেরও জানে না। যে লোকগুলির কাছে সাংবাদিকরা যায়, এই লোকগুলি কি যে বলে এরা নিজেরও জানে না, কিন্তু এটাই মানুষের কাছে প্রচার করে। মানুষও এটাকে এমনভাবে অ্যাকসেপ্ট করে, খুব ভালোভাবে নেই সমাজের মানুষ, এরাই জনপ্রিয় হয়ে গেছে। এটা নবীজি আমাদেরকে অনেক আগে, দেড় হাজার বছর আগে বলে দিয়ে গেছে যে ওই সময় এই ধরনের খারাপ লোকগুলি, বাজে লোকগুলি জনপ্রিয়তা অর্জন করবে, ভালো মানুষের জনপ্রিয়তা থাকবে না।
সাত নম্বর আলামত গেল। এরপরে আমার নবীজি আট নম্বর আলামত বলেন, মুসনাদে আহমদ শরীফের দ্বিতীয় খণ্ড পাঁচশত আটত্রিশ নম্বর হাদিস। আমার নবীজি বলেন, ইন্না বাইনা ইয়াদাইস সাআতি তুসলিমাল হাফসা, অর্থাৎ কিয়ামতের আগে শুধু ধনী লোকদেরকে মানুষ সম্মান করবে। কাদেরকে সম্মান করবে? ধনী লোকদেরকে। সমাজের যারা হাজি গাজী শিল্পপতি, এদেরকে মানুষ সম্মান করবে, ওনাদেরকেই চেয়ার দিবে, ওনাদেরকে দেখলে সালাম দিবে। আছে না নাই সমাজে? একজন মুরব্বী লোক, রিক্সাওয়ালা, উনি উনি এখানে দাঁড়ায় থাকে, ওনার চেয়ার দেয় না। অল্প বয়সের একটা লোক বসে থাকে, চেয়ার দেয় না, কারণ উনি গরিব মানুষ, ওনার দাম নাই। কিন্তু একজন এলাকার প্রভাবশালী লোক যখন আসে, তখন ওনার পিছনে সার সার করে, ওনার পিছন পিছন ঘুরে, ওনার সালাম দেয়, সম্মান করে। কারণ কি? ওনার টাকা পয়সা বেশি, এটাই ওনার গুণ। এটা কিয়ামতের আলামত। কিসের আলামত? কিয়ামতের আলামত। এমনটা করা যাবে না। মুরব্বী একদিনের বড় হইলেও উনি আমার বড়, ওনাকে সম্মান করতে হবে। এটা ইসলামের শিক্ষা। কিসের শিক্ষা? ইসলামের শিক্ষা। বড় হইলে তাকে সম্মান করতে হবে, ছোটদের স্নেহ করতে হবে। কার টাকা বেশি আছে, কার টাকা কম আছে, কার ক্ষমতা এলাকায় বেশি আছে, এগুলি দেখা যাবে না। কে হাজি কে গাজী, এগুলি দেখা যাবে না। এরপরে আমার নবীজি হাদিস শরীফের ভিতর বলেন, নয় নাম্বার আলামত হইল আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। কি চিহ্ন হবে? আত্মীয়তার সম্পর্ক। এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার সাতাইশ নম্বর আয়াতের মধ্যে বলেন, আমি আল্লাহ যাদের সাথে সম্পর্ক রাখার কথা বলছি, এদের সাথে এ ওই শেষ জামানার মানুষগুলি সম্পর্ক ছিন্ন করবে। সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সাতাশ নম্বর আয়াতের মধ্যে বলেন। এখন দেখবেন দুনিয়াতে, বর্তমান সমাজে দেখবেন আমাদের যুবক ভাইয়েরা যখন বিবাহ করে শ্বশুরবাড়ির লোকজন হয়ে যায় আপন। কি বলেন? নিজের মা বাবা কি আছে, কোন হালে আছে, এগুলি খোঁজ নেওয়ার সময় নাই। শ্বশুরবাড়ির শালা শালি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন এরারে নিয়ে ব্যস্ত। কি বলেন? এটা কি আমি মিথ্যা বলতেছি? হাদিসের সাথে কোরআনের আয়াতের সাথে মিলতেছে। কি বলেন? মা বাবার খোঁজ খবর নেওয়ার সময় নেই। বোন, আত্মীয় স্বজন, এরপরে রক্ত সম্পর্কীয় আত্মীয় স্বজন, ওনাদেরকে বছরের পর বছর কোনো খোঁজ নেওয়ার সময় নাই। কিন্তু শ্বশুর শাশুড়ির কাছে, শালা শালির কাছে, শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনের কাছে, এরা হলো টেম্পোরারি আত্মীয়। এরার কাছে একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ ফোন না দিলে সংসারে গন্ডগোল। এটা কিয়ামতের আলামত। কিসের আলামত? কিয়ামতের আলামত। এরপরে আমার নবীজি হাদিস শরীফের মধ্যে দশ নম্বর আলামত বলেন, এখন একটা আলামত, এটা খুব কমন হইতে পারে। দশ নম্বর আলামত, নবীজি বুখারী এবং মুসলিম শরীফের মুত্তাফাকুন আলাইহি হাদিস, সহিহ হাদিস, নবীজি বলেন, ইযা উকিমাতিস সালাহ কাদ তাকুমু হাত্তা তারুনি। সুবহানাল্লাহ বলুন। আমার মনে হয় বর্তমান সময়ের কথা নবীজি এমনভাবে মিলে গেছে, বিষয়গুলি আসলে সবগুলি মিলতেছে। কি বলেন? নবীজি বলেন, ইযা উকিমাতিস সালাহ, যখন মুসল্লিরা নামাজে আসবে, কোথায় আসবে? মসজিদে। নামাজে আসলে কি করবে? কাদ তাকুমু হাত্তা তারুনি, তাদের ব্যস্ততা বেড়ে যাবে। কি বেড়ে যাবে? ব্যস্ততা। নামাজের মধ্যে আল্লাহু আকবার বলার আগে চিন্তা করবো, হিসাবটা মিলাই নাই, দোকানের মধ্যে হিসাবের খাতা এখনো বাকি, আমার একটা প্রোগ্রাম আছে, তাড়াতাড়ি নামাজে যাইতে, নামাজ শেষ করে যাইতে হইব। মনে মনে একটু চিন্তা করে ইমাম সাহেব কেরাতটা একটু ছোটো করলে ভালো ছিল। এটা কিসের আলামত? কিয়ামতের আলামত। আমি বানাই বলছি এটা। নবীজি বলেন, নামাজ শুরু হওয়ার আগেই মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যাবে। কি নিয়ে ব্যস্ত হবে? দুনিয়া। আলহামদুলিল্লাহ আমাদের এই মহল্লা, আমাদের মসজিদে এমন নাই, সবাই মাশাআল্লাহ নামাজ খুব সুন্দরভাবে পড়ে, মসজিদে এসে কোনো তাড়াহুড়া করে না, আলহামদুলিল্লাহ। নাকি থাকলে আল্লাহ সবাই হেদায়েত দান করুক। কি করুক? হেদায়েত দান করুক। মসজিদে এসে তাড়াহুড়া করবেন না। দুনিয়ায় আপনি এত সময় ব্যয় করতে পারেন, ঘন্টার পর ঘন্টা আপনি সময় নষ্ট করেন, মসজিদে এসে আপনার পাঁচ মিনিটের জন্য আপনার প্রোগ্রাম চলে যায়, আপনার নামাজের পরে ওই কাজ ওই কাজ, এই জন্য নামাজ তাড়াহুড়া করবেন, তা আপনার আমল নষ্ট হয়ে যাবে। এই নামাজের পড়ার তো আপনার কোনো লাভ হইল না। আপনি দুনিয়ার সবচাইতে ইম্পর্টেন্ট কাজ, আপনি আল্লাহর সামনে নামাজে দাঁড়াইছেন, এর চাইতে গুরুত্বপূর্ণ কাজ হইতে পারে? আপনার আসমানের নিচে জমিনের উপরে এর চাইতে কঠিন কোনো দায়িত্ব, এর চাইতে ইম্পর্টেন্ট কোনো কাজ আর হইতে পারে না। আল্লাহর সামনে নামাজে দাঁড়াইছেন, আপনার কি ভয় করে না? আল্লাহ বলেন, আমি তোমরা যখন নামাজে দাঁড়াও মনে করবা আমি তোমাদের কাছে উপস্থিত আছি, আল্লাহর সামনে আমরা নামাজে দাঁড়াইছি। আল্লাহর সামনে নামাজে দাঁড়াই এই অবস্থা, তাড়াতাড়ি নামাজ শেষ করার দরকার, তাড়াতাড়ি এক জায়গায় যাওয়া দরকার, এগুলি কেন ভাই? আপনি পাঁচটা মিনিট সময় মসজিদ দিলে কি সমস্যা আপনার? আপনার এই আমলে তো কোনো কাজ হবে না, এটা তো আপনি ফর্মালিটি মেনটেন করতেছেন। আপনি নামাজে না আসলে মানুষ আপনাকে মন্দ বলবে যে হাজি সাহেব নামাজ পড়ে না, কিন্তু হাজি সাহেবের যে নামাজের প্রতি কত আগ্রহ এটা তো বোঝাই যায় অনেক সময়। হাজি সাহেব মসজিদে আসে, এই তারা ওরা নামাজ সময় হয়ে গেছে, গড়ি তো এক মিনিট ওভার হয়ে গেছে, এত তারা ওরা মসজিদে দুইটা মিনিট বেশি থাকতে রাজি না, ওনার সোয়াব বেশি হয়ে যাইতেছে, এত সোয়াব দরকার নাই। এটা কিয়ামতের আলামত। কিসের আলামত? কিয়ামতের আলামত। আল্লাহর ওয়াস্তে মসজিদে এসে তাড়াহুড়া করবেন না, যত সম্ভব মসজিদে একটু সময় বেশি দেওয়ার চেষ্টা করবেন।
যথাসম্ভব সময়টা একটু বেশি দিবেন, আপনার সওয়াব হবে। এতেকাফের নিয়তে মসজিদে ঢুকবেন, যতক্ষণ মসজিদে থাকবেন আপনার এতেকাফের সওয়াব হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে এই ধরনের বদ অভ্যাস যাদের আছে, মসজিদে আইসে যারা তাড়াহুড়া করে নামাজ শেষ করবে, শেষ করে ওই জায়গায় যাবে ওই জায়গায় যাবে, এই ধরনের অভ্যাসগুলি আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরিহার করার তৌফিক দান করুন। সবাই আল্লাহুম্মা আমিন। আর কোনো সময় বলবেন না তো ইনশাল্লাহ যে মসজিদে এসে তাড়াহুড়া করে না তো হুজুর তাড়াতাড়ি নামাজ শেষ করেন, এগুলি বলবেন না তো ইনশাল্লাহ। এরপরে আমার নবীজি মুসলিম শরীফের দুই হাজার একশত আঠাইশ নাম্বার হাদিস, আমার নবীজি বলেন নিসাউন কাসিয়াতুন আরিয়াত, অর্থাৎ ওই সময় শেষ জামানার মধ্যে নারীদের অশ্লীলতা, অশ্লীল পোশাকের ছড়াছড়ি বেশি হয়ে যাবে। আছে না নাই? নারীরা যে বেপর্দায় থাকতেছে, এরা নিজেরও মানে এরকম ফিলিংসে আসে না যে বেপর্দায় আছে সে, এমনভাবে নগ্ন অবস্থায় চলাফেরা করে। বিশেষ করে শহর বন্দরে এই অবস্থাগুলি হয়। দেখবেন এখন বোরকা বের হয়েছে, এমন এমন বোরকা আছে, বোরকাগুলি দেখলে আরও খারাপ লাগে। স্টাইল বোরকা হইল মানে আপনার পর্দার জন্য, বোরকা হইল এমন এমন বোরকা পরা যাতে আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলি বোঝায় না যায়, আপনার কোনটা হাত কোনটা কি, মানে কোনো কিছু যাতে বোঝা না যায়, এমনভাবে ঢিলা ঢালা বোরকা পরবেন। আর বোরকারে এমন ডিজাইন করছে, মানে বোরকা পরলে আরও খারাপ লাগে, এর আরও বেপর্দা দেখা যায়। কি বলেন, আছে না নাই? এটা কিয়ামতের আলামত। মুসলিম শরীফের দুই হাজার একশো আঠাইশ নম্বর হাদিস, নবীজি বলেন নারীদের অশ্লীল পোশাকের ব্যবহার তখন বেড়ে যাবে। সমাজে দেখবেন অনেক ভালো ভালো লোক নামাজ পড়ে, রোজা রাখে, ইবাদত বন্দি করে, কিন্তু ওনার ফ্যামিলির মেয়ে, বোন, আত্মীয় স্বজন বেপর্দায় চলে। খুব আফসোস। এই ধরনের মানুষকে বলা হয়েছে দায়ুস, যাদের ওয়াইফ, যাদের মেয়ে, যাদের বোন বেপর্দায় চলে, উনি কিছু বলে না, উনি ওনার ফ্যামিলির এগুলি বলতে রাজি না, ওনারা হলো দায়ুস। আপনি একা জান্নাতে গেলে কী লাভ হবে? ওনাদেরকে এগুলি বলা আপনার উপর দায়িত্ব, আপনার উপর ফরজ। স্ত্রীকে পর্দায় রাখা এটা ফরজ আপনার উপর। আপনি হাসরের দিন আল্লাহর আদালতে আসামি হয়ে যাবেন। ওই দিন আপনার মেয়ে, আপনার ওয়াইফ, আপনার বোন বলবে, আল্লাহ আমাকে আমার বড় ভাই, আমার বাবা, আমার স্বামী আমাকে এগুলি বলে নাই, ওনার উপর দায়িত্ব ছিল।
এই সময় আপনারে আমারে ফাঁসাই দিব। এই জন্য যাদের ঘরে সবারই তো মা বোন আছে, আছে না? সবাই যার যার মা বোনদেরকে, নিজেদের কন্যাদেরকে পর্দার কথা বলবেন, পর্দার নসিহত করবেন। বেশিরভাগ নারীরা, নবীজি যখন মেরাজে গেছিলেন তখন নবীজি দেখলেন যে বেশিরভাগ নারীরা জাহান্নামী হবে বেপর্দার কারণে। কিসের কারণে? বেপর্দা থাকার কারণে বেশিরভাগ নারীরা জাহান্নামী হবে। এরপরে আমার নবীজি বারো নম্বর আরেকটা আলামত বললেন। আলামতটা হলো, নবীজি বলেন ফা ইয়াকসুরুল মাতারু ওয়া ইয়াকিলুল জাজউ, অর্থাৎ ওই সময় বৃষ্টি হবে, বৃষ্টি হলেও দুনিয়ার জমিনে তখন ফসল ভালো হবে না। কি ভালো হবে না? ফসল। দিন দিন যত দিন যত অতিবাহিত হইতেছে ফসল হওয়ার মাত্রা তত কমতেছে। কি বলেন? আগে দেখবেন আমাদের দাদা ওনাদের আমলে সার সার লাগতো না, সার ছাড়াই এত ভালো ফসল হইতো, কিন্তু এখন সার, কীটনাশক, কত ধরনের মেডিসিন দেওয়ার পরেও ফসল হয় না। হইলেও কি এগুলির মধ্যে ক্ষতি, এগুলির মধ্যে কীটনাশক দেওয়া, রাসায়নিক জাতীয় এগুলি পদার্থ দিয়ে হয়েছে। আল্লাহ বলেন দুনিয়ার জমিনে আস্তে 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 ফসল হওয়া কমে যাবে, বৃষ্টি হবে, এরপরও ফসল হবে না। নবীজি বলেন, এটা হলো চার হাজার তিরিশ নম্বর হাদিস ইবনে মাজাহ শরীফের। আরেকটা হাদিস এখন আমাদের বর্তমান প্রেক্ষাপটের সাথে দেখবেন একদম মিলে গেছে। আমার নবীজি মুসলিম শরীফের দুই হাজার নয়শত বিয়াল্লিশ নম্বর হাদিস, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকতুলুল ফিতনাতু ফি আখিরিজ জামান, অর্থাৎ আখিরি জামানার মধ্যে কতল করা হবে কিছু মানুষদেরকে। কোন ধরনের মানুষগুলি? ওয়া তাকসুরুল ফিতান, অর্থাৎ যুবক, যুবকদেরকে ওই সময় বেশিরভাগ কতল করা হবে। যুবকরা অন্যায়ের প্রতিবাদ করতে যাবে, এরা কতল হবে বেশি, এদেরকেই বেশি কত। এই যে দেখেন বর্তমান বিশ্বে যত যুদ্ধ হইতেছে, যুবকরা মরতেছে না বেশি? যুবকরা সৈনিক, ওনারাই তো যুদ্ধ করে। বর্তমান বাংলাদেশে দেখেন, বাংলাদেশে আন্দোলন করলো যুবক, কোনো কিছু প্রতিবাদ করলো যুবকরাই করে। বৃদ্ধ লোক আশি বছর নব্বই বছর, এরা কি আন্দোলন করতে পারবে? মরলে তো যুবকরাই মরে নাকি? বর্তমান নবীজি বলেন ওই সময় যুবকরা বেশি হত্যা হবে।
যুবকদেরকে বেশিরভাগ হত্যা করা হবে, এটা কিয়ামতের আলামত। নবীজি মদিনার মধ্যে একটি সংগঠন করেছিলেন, হিলফুল ফুজুল, তথা যুবকদেরকে নিয়ে একটি শান্তি সংঘ করেছিলেন। যুবকরা হলো এমন শক্তিশালী, এরা চাইলেই সমাজ পরিবর্তন করে দিতে পারে। কি বলেন? এই জন্য নবীজি যুবকদেরকে নিয়ে একটি সংগঠন করলেন। এই যুবকদের মাধ্যমে মদিনায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য নবীজি সার্বিক ধরনের ব্যবস্থাপনা করেছিলেন মদিনায় শান্তি ফিরিয়ে আনার জন্য। যুবকদের ভূমিকা ওই সময় মক্কায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য অনবদ্য ব্যক্তিত্ব হিসেবে তারা কাজ করেছিল। পেয়ারে হাজিরিন, পেয়ারে হাজিরিন, এরপরে আমার নবীজি বলেন, সহিহ বুখারী শরীফের একাশি নম্বর হাদিস, হাত্তা ইয়াকুনাল হামসিনা ইমরাআতুল কাইয়ুমুল ওয়াহিদা, অর্থাৎ ওই সময় মেয়েদের সংখ্যা বেশি বেড়ে যাবে, পুরুষের তুলনায় মেয়ে বেশি হবে। বর্তমান সমাজে মেয়ের সংখ্যা বেশি না একটু? দিন যত যাবে তত মেয়েদের সংখ্যা বাড়বে, পুরুষদের সংখ্যা কমবে। পর্তুগাল এবং নেইমার যে কোন দেশে, নেইমার ওই দেশের নাম যেন কি, ব্রাজিল। ব্রাজিল ব্রাজিলে এত মেয়ের সংখ্যা, পুরুষ বিবাহ করার জন্য মানে মেয়ে অভাব নাই, মেয়েদের বিবাহ হয় না পুরুষের অভাবে। এমন ক্রাইসিস সারা পৃথিবীতে দেখা দিবে, আস্তে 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 সারা পৃথিবীতে এই ক্রাইসিসটা ছড়িয়ে যাবে। এটা হাদিস, এটা কিসের আলামত? কিয়ামতের আলামত। পুরুষের সংখ্যা বেড়ে যাবে, মেয়েদের সংখ্যা বেড়ে যাবে। এরপরে আমার নবীজি চোদ্দ নম্বর আলামতে নবীজি বলেন, মিথ্যা বলার প্রচলন প্রচুর বেড়ে যাবে। মোবাইল, মোবাইলে দেখবেন, ভাই আপনি কোথায় আছেন? বরিশাল। উনি আছে কেরানীগঞ্জে। কোথায় আছে? কেরানীগঞ্জে থেকে বলতেছে বরিশাল। কারণ কি, ওনার কাছে টাকা পাইবো না কি যেন সমস্যা, ওনার পার্সোনাল সমস্যা, বরিশাল বলে দিছে। কত সহজে মিথ্যা কথাটা বলে ফেলছে, ওনারে কেউ সার্চ করার মতো কেউ নাই। এই এমনভাবে মিথ্যার প্রচলনটা এমনভাবে বেড়ে যাবে, সমাজের মধ্যে মিথ্যার মাধ্যমে অনেক ধরনের ফেতনা ছড়িয়ে যাবে। পেয়ারে হাজিরিন, এরপরে আমার নবীজি বলেন পনেরো নম্বর আলামত, বেশি বেশি ভূমিকম্প হবে, ভূমিকম্পের মাত্রা বেশি বেড়ে যাবে। এই যে কিছুদিন আগে রাশিয়াতে একটা ভূমিকম্প হলো, পৃথিবীর মানুষ ইতিপূর্বে এত ভয়ঙ্কর ভূমিকম্প আর দেখে নাই। বড় বড় বিল্ডিংগুলি অটোমেটিক্যালি ভেঙে পড়ে গেছে, কত শক্তিশালী বিল্ডিং, এত ভয়ঙ্কর ভূমিকম্প মানুষ আর আর দেখে নাই। এমন ভূমিকম্পের মাত্রা দিন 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 বাড়তেই থাকবে। পেয়ারে হাজিরিন, এরপরে আমার নবীজি ষোলো নম্বর আলামত, নবীজি বলেন আমার উম্মতের মধ্যে তেয়াত্তরটা দল হবে। কয়টা দল? এ আবার মুসলমানদের মধ্যে যারা ইসলামকে ফলো করবে, কালেমা পড়বে, এই ধরনের মানুষদের মধ্যে তিয়াত্তরটা দল হবে। কয়টা দল? তিয়াত্তরটা। জীবনে কয়টা দল দেখছেন?